Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হঠাৎ করে প্ল্যান করলাম আজকে সবাই বাইরে লাঞ্চ করব, ক্যাফে রিওতে যাব। ক্যাফে রিওতে দুপুরে লাঞ্চে যাব, যেহেতু হাতে সময় বেশি ছিল না আমাদের, হঠাৎ করে প্ল্যান যেহেতু ভাবলাম মেট্রোতে করে চলে যাই মিরপুর 12-তে, জ্যাম জটের ঝামেলা থেকে বাঁচতে। যেভাবে সেই কাজ মেট্রোতে করে মিরপুর 12-তে চলে গেলাম। পৌঁছাতে পৌঁছাতে আমাদের অলমোস্ট 1:30 পার হয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে, যেহেতু বুফে 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত থাকে। তো শুরুতে সামনে পড়লো ওদের একটা লোভনীয় আইটেম, এটা হলো ওদের ডাল গোস্ট। এটা রান্নাটা বেশ ভালো ছিল, আমার কাছে ভালো লেগেছে, যদি আমি বেশি ট্রাই করতে পারিনি এটা। আর এটা হলো ওদের চিকেন কালাভুনা। এটা দেখতে আসলে খুব লোভনীয় ছিল সামনাসামনি, যদি আমি এটা খেতে ভুলে গিয়েছিলাম, এখন ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম। আর এটা হচ্ছে কলিজা ভুনা।
থাই স্যুপটা কেমন? চিকেনের পরিমাণ কেমন? ভালোই। মাশরুম চিকেন, কর্ন স্যুপটাও অনেকটা, চিকেন ভালোই আছে। এটা কি পাপাদাম? এটা মনে হয় পাপড় টাইপের হবে। Chicken toast, crab fry with garlic sauce,
ওদের ক্র্যাব ফ্রাইটা অনেক মজা ছিল, আমি গার্লিক সসটা নিতে ভুলে গিয়েছিলাম।
sauteed vegetable, chicken,
chicken আইটেমের মধ্যে সব থেকে মজার এই আইটেমটা ছিল।
রেজালা, গার্লিক ফিশ। এটা মনে হয় ডোরি ফিশ দিয়ে করা গার্লিক ফিশটা।
আমি দুটো নাগা উইংস খেয়েছিলাম, অসম্ভব মজা ছিল না ওদের নাগা উইংসটা।
নাগা উইংস।
এটা হচ্ছে মাটন বিরিয়ানি। চাউমিনটা ট্রাই করিনি, তবে ফ্রাইড রাইসটা বেশ মজা ছিল, আমার কাছে ভালো লেগেছিল।
এটা ওদের চিকেন কালাভুনা। এই আইটেমটা আমি ট্রাই করি না, এটা কেমন আমি আসলে বলতে পারবো না। এটা হচ্ছে কলিজা ভুনা, এখানে ছিল এটা পাস্তা, আর এটা ছিল টিকিয়া। এই টিকিয়াটা আসলে প্রথম দিকে যে টিকিয়াগুলো ছিল ওগুলো টেস্ট বেশ ভালো ছিল, পরে কেন যেন আমার কাছে মনে হলো ওটার মধ্যে আর চিকেনের আইটেম ছিল না।
আমরা এখন একটা থাই ফ্রাইড চিকেন নিব,
আর ওদের এই চিকেন ফ্রাইটা বেশ মজা।
স্পেশাল অন্থন। আর এটা হচ্ছে অন্থন। আচ্ছা, অন্থনটা একটা নেই, স্পেশাল অন্থন নিয়েছি, অন্থনটা একটা নিচ্ছি।
এখানে ওদের ভর্তা আইটেমগুলো আর পাশে সালাদের আইটেম। এখানে অনেক পদের সালাদ ছিল, যদিও সব সালাদ আমার ট্রাই করা হয় নাই। আমার কাছে কেন যেন মনে হয় ঘুরে ফিরে একই টাইপের। বিরিয়ানিটা নিয়েছিলাম, এটা টেস্টটা ভালো, মাংসটা ভালো কুক হয়েছে, ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। মাটন বিরিয়ানিটা টেস্ট অনেক ভালো ছিল। এখানে আমার মেয়ে ওদের থাই চিকেন ফ্রাইটা টেস্ট করতেছে, ওটাও ভালো। ক্যাফেরিয়াতে এর আগে আমি আসিনি, এবার মিরপুর ব্রাঞ্চে ফার্স্ট আসলাম। তো টেস্ট যে পর্যন্ত যে কয়টা টেস্ট করলাম, খাবার আলহামদুলিল্লাহ ভালোই ছিল। ওদের যে টিকিয়াটা আছে, এটার টেস্টও ভালো, মাংস ভরা একদম। আমি টিকিয়াটা ভেঙে দেখাচ্ছি, মাংসের কিমা ভরা। ওদের যে চিকেনটা বেশ ক্রিসপি, ভিতরে ভালো চিকেন দেওয়া, এটা বেশ মজা। আমি অন্থনটা একটু ভেঙে দেখাই।
রোল।
এই যে স্পেশাল অন্থনটার ভিতরে চিকেন আছে, চিকেনের পুর দেওয়া আছে। সালাদটা আমি নেবো, এটা আমার খুবই পছন্দ, বিশেষ করে আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা সালাদ। সালাদটা নিয়ে নিলাম, chicken salad, Korean salad, tandoori chicken সালাদটা একটু নিব আমি। এখানে চিকেনটা তেমন না, করে বলো ভালো,
অন্থনটা অনেক মজা হয়েছে।
অন্থনটা ভালো ছিল। এটা হচ্ছে যে কোরিয়ান সালাদ না, চিকেন তান্দুরি চিকেন সালাদ মনে হয় এটা।
এই সেকশন পুরোটাই সালাদ সেকশন। এখানে সব প্রকারের সালাদ পাবেন আপনি। এখানে ওরা ক্যাশনাট সালাদ রাখে না, কিন্তু ওরা পিনাট সালাদ রাখছে। আর এছাড়া আপনার হচ্ছে সব ধরনের সালাদ আছে এখানে। আবার এখানে চাট সানার যে চাট মশলা সেটাও পাবেন আপনি এখানে। আপেল আর হচ্ছে বাঁধাকপির যে একটা সালাদ হয় সেটাও ওদের এখানে আছে। একই আইটেমের সালাদগুলো কতভাবে যে প্রেজেন্ট করেছে। এখানে আবার আস্ত কাটা কাটা দিয়েছে, কোথাও কিছু দিয়েছে। এখানে আছে কয়েক পদের সস, এখানে আছে হচ্ছে আপনার কাসুন্দি, এখানে টমেটো সস আছে।
আসছে আমার মেয়ে ডেজার্ট নিয়ে চলে আসছে।
আমার বাবার পছন্দের ডেজার্ট।
আমার মেয়েরা তার বাবা পছন্দের ডেজার্ট চলে আসছে। আসেন।
আমার ছোট জন হাঁটু হাঁটু পা করে পুরোটা ঘুরে দেখতেছে। এখন দেখাবো আমি ডেজার্ট সেকশন।
নবাবী সেমাই, শাহি জর্দা আছে, বিফ মালাই, ব্রেড মালাই, সরি আমি কি বলি,
পুরো কেক আইটেম, পেস্ট্রি আইটেমের মধ্যে এই যে হোল যে পেস্ট্রিটা ছিল, এটা ছাড়া আর একটা পেস্ট্রির টেস্ট আমার কাছে ভালো লাগে নাই। ওভারঅল ক্যাফেরিওর সব খাবারই ভালো ছিল, কিন্তু ডেজার্টের আইটেমগুলো আমার কাছে কেন জানি ভালো লাগে। লাইভ সেকশনে চলে আসছি। আজ এবার ওদের দোসা নেই, ফুচকা আছে, লাইভ ফুচকা। তো ওদের এই যে দই ফুচকাটা, দই ফুচকার যে দইটা, এটা অসম্ভব মজা ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে।
এটা কি দই? আর এটা হচ্ছে টক। এটা কি তেঁতুলের টক?
আমি 3-4টা ফুচকা ট্রাই করে ফেলেছি, ফুচকা বেশ মজা ছিল।
আর এটা কি ওয়াফেলের না চকলেট? আপনারা চকলেট দেন নাই ওয়াফেলের সাথে, চকলেট স্ট্রবেরি কিছুই দেন নাই।
ক্যাফেরিওতে আসলে ওদের ফুচকাটা আপনারা কেউ মিস করবেন না। ফুচকাটা খুবই মজা ছিল, আমি আবারও বলতেছি, খুব ভালো লেগেছে আমার কাছে।
আচ্ছা,
এটা আপনি নিজে বানিয়ে নিতে হয়, নিজেরটা নিজে বানিয়ে খেতে হয়। লাইভ সেকশনে ওদের ওয়াফেলও ছিল, কিন্তু ওয়াফেলটা একটু ভালো লাগে না, টেস্টলেস।
মোমোজ নিব, মোমোজের জন্য আসছি। এটা কি মোমোজ? চিকেন মোমোজ। একদম ভেঙে ভেঙে গেছে কেন? আচ্ছা, এটা একটু আসলে মোমোজ আর হচ্ছে জর্দার খেজুর গুড়ের পায়েস একসাথে নিয়ে নিয়েছি। আসলে কিছু করার না, বারবার আসা যাচ্ছিল না, আর প্লেটও বারবার নষ্ট করতে ভালো লাগতেছিল না, তাই একবারে নিয়ে যাচ্ছি, সাইড করে খেয়ে নেবে।
ওদের থাই স্যুপটা আমি আসলে ট্রাই করি নাই, এখন একটু নিলাম, ভালোই ছিল টেস্টটা। খাওয়া শেষে একটু সামনে এগোতে দেখি যে এখানে ভাইয়ারা লাইভ মিউজিকে গান গেয়ে শোনাচ্ছে। ওনাদের গানের গলাটা ভালো ছিল, সবাই খুব এনজয় করতেছিল গান। আমার কাছে ভালো লাগতেছিল, আমি দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। গানটা নিয়ে গেল না কপিরাইট ইস্যুর জন্য।
3টার পরে মোটামুটি দেখলাম ক্লোজ হয়ে গিয়েছে ম্যাক্সিমাম জিনিসই।
তো লাস্ট মোমেন্টে আমার বর বলল যে একটা কফি ট্রাই করি, কফিটা নিয়েছিলাম। তো কফিটা নিয়ে সামনে সাইডে বসলাম। এখান থেকেও যে বাইরের ভিউটা দেখা যাচ্ছে, নিচে মেট্রো রেল যাচ্ছে, ভিউটা আসলে সুন্দর। ওখানে বসে আমরা আসলে খাওয়া দাওয়া করেছিলাম।
লাইভ মিউজিকে একটা গান আমার মেয়ের খুব পছন্দ হয়েছিল, সে এটার সাথে নাচতেছিল। দেখেন কিভাবে নাচতেছে, জিনিসটা আমার কাছে খুব মজা লেগেছে। 800 টাকা লাঞ্চ আইটেম আমার কাছে অর্থিত মনে হইলো, কারণ ওদের ম্যাক্সিমাম আইটেমই ভালো ছিল, দুই একটা খারাপ হতেই পারে। এতগুলো আইটেমের মধ্যে আমার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজকে এখানেই বিদায় নিলাম।